যারা বলে ইউটিউবে ভিডিও দিয়ে কি হয়, শুধু সময় নষ্ট, যে বা যারা এমনটা ভাবে বা বলে, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। ঘরে বসেই কিন্তু আমরা মেয়েরা দৈনন্দিন জীবনে যা যা করছি, রান্নাবান্না, ঘরের কাজ এবং বাচ্চারা খেলাধুলা করছে, এই সমস্ত কাজে ভিডিও রেকর্ড করে ইউটিউবে দিয়ে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ মাসে খুব ভালো পরিমাণে অ্যামাউন্টে ইনকাম করছি। তো আজকে হচ্ছে যেটা আপনাদের বলতে এসেছি সেটা হচ্ছে আমার স্টুডেন্টের। আপনারা অনেকেই জানেন যে আমি একটা কোর্স করাই, সেটা হচ্ছে ইউটিউব অনলাইন বিষয়, যারা ঘরে বসে ইনকাম করতে চায় তাদের জন্য। তো আজ থেকে প্রায় দু থেকে আড়াই মাস আগে আমার কোর্সে একটা আপু ভর্তি হয়েছিল, সেটা হচ্ছে আমার আটতম ব্যাচে। তো আপুটা হচ্ছে কোর্স করার প্রায় এক মাসের মধ্যেই কিন্তু তার চ্যানেল থেকে ইনকামটা শুরু হয়। প্রথম মাসে সে ইনকাম করেছিল তিরিশ হাজার কি চল্লিশ হাজারের মতো সামথিং, এটা খেয়াল নেই। এরপরে হচ্ছে দ্বিতীয় মাসে সে মানে তার চার পাঁচ ছ গুণ বেশি ইনকাম করেছে মাশাআল্লাহ। আপনারা সবাই মাশাআল্লাহ লিখে দেবেন কিন্তু। আপনারা দেখেন উপরে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, সে এই মাসে ইনকাম করেছে বারোশো ডলার। বুঝতে পারছেন আপনারা? তাহলে বলেন তো এটা বাংলা টাকায় কত টাকা হবে? আমি বলে দিচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকারও বেশি হয়। তো আমি এখানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকাই উল্লেখ করছি। আমার অসংখ্য স্টুডেন্টরা কিন্তু এখন পেমেন্ট পাচ্ছে, তবে ওরা ভয়ে দেখাতে চায় না, মানে কাজের রিভিউগুলো আমাকে দিতে ভয় পায়। বলে আপু তুমি তো ভিডিওতে বা কমিউনিটিতে পোস্ট করে দেখাও, তো অনেকেই তো নজর দেয় বা নজর লেগে যায়। নজর জিনিসটা আসলেই সত্যি। তাই আমি বলেছি দেখো, মানুষকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে কাজটা করতে হয়। আজকে তোমরা যেভাবে ইনকাম করছো, এমন অনেক অসংখ্য অসহায় আপুরা আছে যারা কিনা ঘরে বসে ইনকাম করতে চায়, তাদের কাজের প্রতি উৎসাহ বাড়াতেই কিন্তু সবার পেমেন্টের রিভিউগুলো আমি পোস্ট করি। আর সেক্ষেত্রে হচ্ছে আপনারা সবাই যেন ঘরে বসে ইনকাম করতে পারেন, যার জন্য আমি আমার ছোট বাচ্চা সংসার সামলিয়ে কিন্তু সময় বের করে আপনাদেরকে কোর্স করাই। শুধুমাত্র কিন্তু আপুদের জন্যই আমার এই উদ্যোগটা নেওয়া। তো আপনারা যেটা এখানে দই আর মিষ্টি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার স্টুডেন্ট পাঠিয়েছে। এই যে যে আপুর কথা বললাম, উনি হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পেমেন্ট পেয়েছে। তো এটা হচ্ছে তার দ্বিতীয় পেমেন্ট ছিল, তো পাঠিয়েছে। আর একটা কথা কি, এখানে হয়তো আপনারা একটু কম দেখতে পাচ্ছেন, অনেকে এনে প্রশ্ন করবেন যে এত টাকা পেলো আপনাকে এত কম দিল। আসলে কি জানেন, আমাদের বাসায় হচ্ছে আমার হাজব্যান্ড ওয়াইফ দুইজন, আর আমার হাজব্যান্ডের দুনিয়ার মধ্যে অপছন্দনীয় খাবার হচ্ছে চিনি জাতীয় খাবার বা মিষ্টি। ওনার চায়ের ভিতরে আমি কখনো আজ পর্যন্ত চিনি দেইনি, কেননা উনি চা খেতে পছন্দ করে ঠিক, কিন্তু চিনি ছাড়া। যাই হোক, ওরকমভাবে আমি কখনো খেতে পারি না। আমিও মিষ্টি খাই, তবে খুব বেশি পরিমাণে না। তো এই কারণে আমি আপু যখন আমাকে বলেছে যে আপু তোমার অ্যাড্রেসটা দাও, আমি কিছু পাঠাতে চাই, তো আমি বুঝে গিয়েছি। কেননা এখন অসংখ্য হচ্ছে আমার আপুরা আমাকে এইভাবে গিফট দিচ্ছে, তারপরে হচ্ছে মিষ্টি পাঠাচ্ছে আমার জন্য, আমার কাছে ভালো লাগে। তো তাদের হচ্ছে আমি ফিরিয়ে দেই না, যেহেতু তারা হচ্ছে তাদের মন থেকে দিয়ে দিতে চাচ্ছে আমাকে। তো এই কারণে আমি সবাইকে বলি ঠিক আছে দাও, কিন্তু অল্প পরিমাণে, একদম কম। দেখো আমি কিন্তু নষ্ট করতে চাই না খাবারগুলো, আমার একা খেতে হয়, তো এত খাবার তো আর একা খাওয়া সম্ভব না, সব মিষ্টি জাতীয় খাবার যেহেতু। সেই সাথে আমার জন্য ড্রেস পাঠিয়েছে এবং কিছু জুয়েলারি সেট, তো ওগুলো হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, আমার ফোনের স্টোরেজ একদম ফুল, যেহেতু কোর্স করাই কোর্সের অনেক কাজের রেকর্ড থাকে, তো ওগুলো কোনো একটা ভিডিওতে আবার দেখিয়ে দেবো আপনাদেরকে। আমি আমার অসংখ্য আপুদের যে এত পরিমাণে ভালোবাসা পাচ্ছি, এটা সত্যিকার অর্থে আমার কাছে অনেক বড় কিছু। হ্যাঁ, মানে এই দেওয়াটাই কিন্তু সব থেকে বড় কথা না, যা তারা হচ্ছে যখন আমার সাথে ফোনে কথা বলে বা পেমেন্ট উঠিয়ে যখন আপুরা আমাকে ফোন দেয়, ওরা খুশিতে কান্না করে দেয়, আবেগে আপ্লুত হয়ে যায়, বলে আপু আজকে তোমার জন্য এটা সম্ভব, তুমি পাশে ছিলে বলে, প্রত্যেকটা কাজ দেখিয়েছো বলেই আজকে আমি তোমার জন্য ইনকাম করতে পেরেছি। তখনই আসলে মনে হয় যে না, আসলে আমার কাছে বড় সার্থকতা, এবং সবাই যে মন থেকে আমার জন্য দোয়া করে, এটার থেকে আসলে বড় কিছু আর হয় না।
এটাই অনেক
অনেক আপুরাই চিন্তা করে যে কিভাবে ইনকাম করবো ঘরে বসে, বাচ্চা সংসার সামলে, কারণ সবার কিন্তু বাহিরে গিয়ে চাকরি করা সম্ভব না।
চাকরি
তবে ইউটিউবে হচ্ছে আমরা যেভাবে ইনকাম করি এটা সবাই পারবে। তবে এখানে কাজ করতে হলে অনেক নিয়ম আছে, আপনাকে সেই নিয়মে কাজ করতে হবে, তবে কিন্তু সাকসেস পাওয়া সম্ভব।
তবে
অনেকেই আছে মানে বছর খানেক ধরে, দুই তিন বছর ধরেও কাজ করে, তারা কিন্তু ইউটিউবে সফল হতে পারে না। তার একমাত্র কারণ হচ্ছে আপনি যে প্ল্যাটফর্মে কাজ করছেন সেই প্ল্যাটফর্মের নিয়ম মেনে যদি কাজ না করেন তাহলে কিভাবে আপনি সফল হবেন। আমরা ইনকাম করি ভিউজের মাধ্যমে, যদি আমাদের ভিডিওতে ভিউজ না আসে বা যদি ভিডিও viral না হয় তাহলে কিন্তু ইনকাম করা সম্ভব না। তো আমাদের কোর্সে আমরা শিখিয়ে থাকি যে কীভাবে হচ্ছে ভিডিও viral করবেন বা দর্শক পর্যন্ত আপনার ভিডিওগুলো কীভাবে পৌঁছাবেন। এই যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে যায় বলেই কিন্তু আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন।
চ্যানেল
চ্যানেলটাকে এসইও করা থেকে শুরু করে viral যে ট্যাগগুলো আছে সেগুলো দিতে হবে। এরপরে হচ্ছে ভিডিও viral করার, ওই যে বললাম ডেসক্রিপশন থেকে শুরু করে চ্যানেল ডেসক্রিপশন, ভিডিও ডেসক্রিপশন, প্রত্যেকটা কাজ কিন্তু মানে সেই নিয়মে করতে হবে যে নিয়মে করলে আপনি সাকসেস হবেন। আর এই নিয়মগুলো, এই কাজগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। আমার ব্যাচের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু মানে কাজ শেখার এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু ওরা আলহামদুলিল্লাহ এখন ইনকাম করছে।
যেভাবে।
কাজ শেখানো হবে সেই নিয়ম মেনে কাজ করলে কিন্তু সফলতা নিশ্চিত। তো এখানে হচ্ছে আমরা একটা কেক এনেছিলাম, আর কেকটা আসলে এখন কারো জন্মদিন না বা কিছুই না, তবে কেক খেতে ইচ্ছে করছিল, তো ওই কারণে একটা কেক অর্ডার করে নিয়ে আসছিলাম। তো যাই হোক, আর যারা কিনা হচ্ছে কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, উপরে স্ক্রিন দেওয়ার নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, যারা এই কোর্স করতে চান বা কোর্স সম্পর্কে জানতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে মেসেজ দিন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এখন তো অবশ্যই আমাকে জানতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।